আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা বলবো, যেটা হলো কেন বাইকের ইঞ্জিন ওভারহিট হয় এবং সাথে মাইলেজও কমতে থাকে। ইঞ্জিন ওভারহিট হওয়ার প্রধান কারণ হলো গ্রেড অনুযায়ী মোবিল না তোলা। প্রতিটি বাইকের ক্ষেত্রে ইঞ্জিন অয়েল বা মোবিলের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ গ্রেড নির্ধারণ করা থাকে, সেই গ্রেড অনুযায়ী ইঞ্জিন অয়েল বা মোবিল তুলতে হয়। আমরা অনেকেই গ্রেড না বুঝে বাইকে সকল ধরনের ইঞ্জিন অয়েল বা মোবিল ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে বাইক ওভারহিট হয় এবং সাথে মাইলেজও কমতে থাকে। বাইকে লাগবে টেন ডাব্লু ফর্টি গ্রেডের মোবিল, অথচ আমরা অনেকেই টোয়েন্টি ডাব্লু ফর্টি ব্যবহার করি আর অনেক গ্রেডের মোবিল ব্যবহার করি। এক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন ওভারহিট হয় এবং সাথে মাইলেজও কম পাওয়া যায়। এর জন্য যে বাইকের জন্য যে গ্রেডের মোবিল নির্ধারণ করা আছে সেই গ্রেডের মোবিল ব্যবহার করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইঞ্জিনের ট্যাপিট। এই ট্যাপিটটি অনেক সময় অ্যাডজাস্ট থাকে না। এই অ্যাডজাস্ট না থাকার কারণে ইঞ্জিন অতিরিক্ত হিট হয় এবং মাইলেজ অনেক কম পাওয়া যায়। এর জন্য এই ট্যাপিটটা অ্যাডজাস্ট করে নিতে হবে। ট্যাপিট অ্যাডজাস্ট থাকলে ইঞ্জিন ওভারহিট হয় না এবং মাইলেজ ঠিকভাবে পাওয়া যায়। আরেকটি কারণ হলো বিভিন্ন কারণে বাইকের চাকা জ্যাম হয়ে যায়, জ্যাম হয়ে থাকে, চাকা ঠিকঠাকভাবে ঘুরতে চায় না। এর জন্য মাঝে মাঝে চাকা ঘুরে দেখতে হবে চাকাটি ঠিকঠাকভাবে ঘুরছে কিনা এবং সময় মতো বাইকের এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার এবং চাকায় ঠিকঠাকভাবে হাওয়া দিলে আশা করা যায় বাইক ওভারহিট হবে না এবং মাইলেজও কমে যাবে না।